মেয়েদের জীবনে যে কতটা কষ্টকর এবং মেয়েদের জীবনে চলতে গেলে যে কতটা কষ্ট করতে হয়, কতটা ধৈর্য ধরতে হয়, একটা মেয়ের হয়তো বা বিয়ে না হলে তা বুঝতে পারে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। তো চলে এলাম গায়ে হলুদের আরেকটা পার্ট নিয়ে। বাগনির গায়ে হলুদের প্রথম পার্টটা ওই দিন শেয়ার করছিলাম, তখন অনেকে বলছে যে দ্বিতীয় পার্টটা দেওয়ার জন্য, তো দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম। তো সবাই মিলে হচ্ছে আমরা গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করলাম। দুঃখিত, আমরা কিন্তু এখনও স্টেজে আসি নাই, কারণ হচ্ছে যে এখানে যত হচ্ছে মেয়েরা আছে, মানে আমার বাগ্নিরা, সবার দায়িত্ব হচ্ছে আমরা নিতে হয়েছে। আমি আর আমার বাবি একজনে হচ্ছে আমরা শাড়ি পরে দিয়েছি, আরেকজনে হচ্ছে তাদেরকে মেকআপ করে দিয়েছে। তো এই কারণে আর কি আমাদের দুজনেরই লেট হয়েছে। আমি মূলত সবাইকে সাজাই দিয়েছি আর আমার বাবি হচ্ছে সবাইকে শাড়ি পরাই দিছিল, তো এই কারণে আমরা এখানে মিসিং। যাই হোক, সবার আনন্দতে আমরাও আনন্দিত। তো ফাইনালি পরে আমরা আর কি চলে আসলাম সবাই। তো এখানে হচ্ছে মেয়ের আর কি চাচিরা বা হচ্ছে জেঠিরা যারা আছে বা মেয়ের ফুফু সবাই মিলে হচ্ছে তাকে হলুদ লাগিয়ে দিচ্ছে এবং হচ্ছে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। আসলে এটা হচ্ছে আর কি নিয়ম যে সবাই হচ্ছে মেয়ের গায়ে আর কি হলুদ লাগিয়ে দিতে হয়, তারপর হচ্ছে আর কি সবাই মেহেদি লাগাবে। তো এখানে হচ্ছে সবাই আগে থেকে বলে দিছে যে আমি ওর এক হাতে মেহেদি লাগাইতাম, আর এক হাতে ওর ফুফাতো বোন লাগাই দিবে। তো আসলে সবাইকে বলছিলাম যে সবার আগে হচ্ছে আর কি মিষ্টি খাওয়ানো বা হলুদ দেওয়া শেষ হোক, তারপর আমি স্টেজে উঠবো আর হচ্ছে ওকে মেহেদি লাগাই দিব। আসলে গ্রামের মধ্যে হচ্ছে আর কি তেমন একটা গান বাজনা পছন্দ করে না, তবে তারা নিজেরা নিজেরা যতটুকু পারছে অতটুকুই আর কি অনুষ্ঠান করেছে। তো ফাইনালি পরে হচ্ছে এখানে যারা ছোটরা আছে মেয়ের বোন, এখানে হচ্ছে তারা সবাই নাচ দিবে আর কি। তো এখানে মরিয়ম আর হচ্ছে বিথি দুজনে মিলে নাচতেছে। আর হচ্ছে ফাইনালি আর কি ওদের নাচটা কেমন হয়েছে আমি হয়তো মিউজিকটা আপনাদেরকে শোনাতে পারবো না, যেহেতু আমার পেজে সমস্যা হবে। তো খুব ভালোই নাচছে দুইজনে গানের তালে তালে। আর হচ্ছে এখানে কে জানি তাদেরকে হচ্ছে আর কি ইয়া দিছিল, মানে নাচের উৎসাহের জন্য। আবার হচ্ছে অনেকে ভিডিও করতেছে আর আমরা সবাই হচ্ছে আর কি চেয়ারে বসে আছি, তারপর হচ্ছে কেউ স্টেজে বসে আছে। তো আসলে সবগুলা ভিডিও আর কি শেয়ার করতে পারি নাই, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসে না। তো কিছু কিছু ভিডিও আর কি স্ক্রিপ্ট করে গেছি, আর যেগুলা দেখানো সম্ভব হয়েছে ওগুলাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, সবাই হচ্ছে আর কি মেয়ের জন্য দোয়া করবেন, আর এদের নাচটা কেমন হয়েছে তাও কমেন্ট বক্সে জানাবেন। মরিয়ম তো অনেক এক্সাইটেড ছিল যে আপুর বিয়ের মধ্যে হচ্ছে শাড়ি পরবে, তারপর হচ্ছে গয়না পরবে। তো ফাইনালি ওকে হচ্ছে আর কি শাড়ি কিনে দিলাম, তারপর হচ্ছে ওরে ফুলের গয়নাও কিনে দিলাম। আর ও তো খুবই খুশি, এখানে নাচতে পারে না কিন্তু তাও চেষ্টা করতেছে, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ও আর কি নাচতেছে। তো যাই হোক, আসলে ছোট বাচ্চাদেরকে আর কি দেখা গেছে কোনো কিছুতে মানা করতে নাই, তাহলে হচ্ছে ওদের মন ভেঙে যায়। তো যখন বলছিল যে আপু আম্মু আমি আপুর বিয়েতে নাচবো, তখন আমি মানা করি নাই, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু ইচ্ছে হয়েছে তুমি নাচবা, সমস্যা নাই। তখন বলছিলাম যে ওকে একটা নিচু জুতা পরার জন্য, কিন্তু ও না উঁচু জুতা পরেই হচ্ছে ও নাচবে, এই কারণে হচ্ছে আর কি ও এক জায়গার মধ্যে আর কি দাঁড়ায় দাঁড়ায় নাচতেছে। আর পিছনে বড়দের হলুদ লাগানো শেষ, এখন হচ্ছে ছোটদের বাংলাদেশ, I mean হচ্ছে ছোটদের হলুদ লাগানোর সময়। তো ওর সকল বোনেরা বা হচ্ছে যা ওর ফ্রেন্ডেরা যারা আছে সবাই মিলে ওকে হলুদ লাগাচ্ছে, আর হচ্ছে ওকে মিষ্টি তারপর হচ্ছে ফল খাইয়ে দিতেছে। আর এই পাশে হচ্ছে ওই হচ্ছে ওর খালাতো বোন, আর ওই পাশে হচ্ছে ওর নিজের বোন। মানে হচ্ছে ওদের বোনের অভাব নাই, ওদের খালাতো বোনেরা দেখা গেছে যে সবাই মিলে যখন একসাথে হয় তারা কিন্তু অনেক মজা করে। আর আসলে আমরাও ওই রকম দেখা গেছে বোনেরা সবাই যখন একসাথে হই অনেক মজা করি। তো হচ্ছে যেটা বউ, ও হচ্ছে সবাইকে ফল খাইয়ে দিতেছে, বলতেছে আমাকে একা খাওয়াবা কেন, আমিও তোমাদেরকে খাওয়াই দিই। তো এখানে সবাই কি নিয়ে হাসাহাসি করতেছে আমি জানি না, কিন্তু যতদূর জানি সবাই ওদেরকে পচাইতেছে একজন একজনকে। আর এখানে এটা হচ্ছে যে ওর মানে মেজো বোন, মানে ওরা তিন বোন। তো যেটার এখন বিয়ে হইতেছে ও হচ্ছে বড় বোন, আর পাশেরটা হচ্ছে ওর মেজো বোন, আর হচ্ছে ছোট বোন তো একটু আগে মরিয়মের সাথে নাচ করছে। আসলে ওরা আর কি খুব তাড়াতাড়ি দেখতে দেখতেই হচ্ছে তারা বড় হয়ে গেল, হয়তো তাদেরকে আমাদের বিয়ে দিয়ে দিতে হবে এই জন্য। তো সত্যি জিনিসগুলো খারাপ লাগে যে কয়দিন আগেও ওদেরকে কোলে নিছি বা হচ্ছে এত ছোট ছিল, আজকে ওদেরকে দেখা গেছে যে বিয়ে শাদি দিয়ে দিতে হইতেছে। আমার কাছে খুবই খারাপ লাগছে। যাই হোক, সব কিছু তো মেনে নিতে হবে। তবে সবাই হচ্ছে আমার বাগ্নির জন্য দোয়া করবেন, আমার বাগ্নি যেন সুখে থাকতে পারে সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ।